আর বিয়ান নিয়মগুলো সব শিখিয়ে রাখো এবারে।
কেন আমাদের নিয়ম এটা না করে শিখলে হবে, আমাদের কোম্পানি আমার হইয়া গেছে।
না, এবার করতে হবে তো।
লেখা দাঁড়াও, বসি।
না না, এবারে এবারে বউ যেটা আনছে সেটা নাই, করে দিও কইবে।
এ মা, হ্যাঁ, দেখো দেখো।
উলুলি দাও, উলুলি দাও। কেউ দিচ্ছে না।
বৃষ্টি মেয়ে দুটো বলছে।
ভিডিওটা করলে তুই বারবার ধরে দেখবি।
তুমি ঘোমটাটা দাও।
আর দিতে না, অত দিতে হবে।
এখন বিয়ে দেখা হয়নি।
না না, আমি দেবো নি, এমনি হবে।
দিব নাকি তো, তোমরা তো বটো।
না, দেবো না।
যেমন হোক, তোমাদেরকে তো করতে হবে, চাহিদা আছে না।
মুখটা না দেখলে দিচ্ছি কি করে? সিঁদুরটা এমনি করে।
ও দেখতে পাচ্ছে উড়না, একটা উড়না যদি মুখে ঢাকা দিয়ে দে, তুই দেখতে পাবি নাকি?
হয়ে যাচ্ছে যা। এই শাকটা কেন?
যা বিয়ান দেখতে যা।
এখানে একটা।
কেউ শুরু করো না, আমি শুরু করছি। শাকটা আনো, শাক বাজাও।
ফুলগুলো দাও।
আশীর্বাদ সেটাই বটে। বিয়াই দেখা নাই। বাহ, এ গোলাপ ফুল আনতে পারতো তো। এই ফুলগুলো হয় কি? গোলাপ ফুল লাগতো।